আপনাকে বলতে হবে তার নামটা কি। যেই বলেছে বশিষ্ঠ মুনি বলছেন তিনি হলেন বিশ্বামিত্র। আর যেই বলেছে বিশ্বামিত্র, অমনি মা অরুন্ধতী দেবী বললেন, স্বামী সেই বিশ্বামিত্র যে আমার একশোটা ছেলেকে হত্যা করেছে, যে আমার একশোটা ছেলেকে হত্যা করেছে সেই বিশ্বামিত্র? বললেন হ্যাঁ, ও তোমার ছেলেকে হত্যা করেনি, ও তো নিমিত্ত মাত্র। ভগবান পরমাত্মা হরি তাদের কপালে লিখে রেখেছে, নিমিত্ত হয়েছে বিশ্বামিত্র, তাই বিশ্বামিত্রের কোনো দোষ নেই। রাধে হরি বল। বিশ্বামিত্রের কোনো দোষ নেই, হরি কপালে এতদূর আয়ুটা লিখে রেখেছে, তাই তুমি এমন করে বলো না। অরুন্ধতী দেবীকে বশিষ্ঠ শেখাচ্ছে যে তিনি নিমিত্ত মাত্র, তার কোনো দোষ নেই। আর যেই বলেছে অমনি বিশ্বামিত্র মুনি গাছের পেছন দিকে লুকিয়ে দাঁড়িয়ে আছেন, হাতটা থরথর করে কাঁপছে। আর যেই কাঁপতে কাঁপতে হাতের তলোয়ারটা মাটিতে পড়ে গেছে মা, আজকে তিনি বাড়ি থেকে বেরিয়েছে যে আমি বশিষ্ঠকে খুন করব, তার মুন্ড থেকে দেহটা আলাদা করে দেব, এই উদ্দেশ্য নিয়ে বিশ্বামিত্র এসেছেন। তার হাতের তলোয়ারটা যেই পড়ে গেছে ঝন করে একটা শব্দ হয়েছে। অরুন্ধতী দেবী স্বামীকে জিজ্ঞাসা করলেন, স্বামী এ আওয়াজ কোথা থেকে এলো? এখানে তো কেউ নেই, একটা কিছু যেন মাটিতে পড়ে গেল। বশিষ্ঠ মুনি বললেন, আর দেখে লাভ নেই, যার কথা আমরা আলোচনা করছি ওই মহামুনি বিশ্বামিত্র, বিশ্বামিত্র এই গাছের পেছন দিকে দাঁড়িয়ে আছে।
হরি হরি বল।
আর যেই বলেছে অমনি বিশ্বামিত্র ছুটে এসে বশিষ্ঠ মুনির চরণ দুখানা জড়িয়ে ধরেছে বাবা। চরণ দুখানা জড়িয়ে ধরে বললেন যে আমি আপনার একশোটা ছেলেকে হত্যা করেছি, কিন্তু এত আপনি তত্ত্বজ্ঞানী যে আপনি বলছেন যে আমি নিমিত্ত মাত্র, কিন্তু কপালে মৃত্যুটা লিখে রেখেছেন বিধাতা, তাই আমি আপনার চরণ ধরে আপনার কাছে ক্ষমা চাইছি। আমি আপনার কাছে এসেছিলাম, বারবার ব্যর্থ হয়ে গেছি, আপনি আমাকে ব্রাহ্মণ বলে স্বীকার করেননি, আমি সত্যি ব্রাহ্মণ নই। এই যখনই বলছে আমি ব্রাহ্মণ নই, তখনই অমনি মহামুনি বশিষ্ঠ তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, এতদিন পরে আমি তোমাকে স্বীকার করে নিচ্ছি, তুমি আজ থেকে ব্রাহ্মণ,
হরি হরি বল।
আজ থেকে তুমি ব্রাহ্মণ।
ব্রাহ্মণ তার নটা গুণ থাকবে, সম, দম, তপ, শৌচ, খান্তি, অনাস্তিক্য, বৈরাগ্য, আর্জবম। এর মধ্যে সব থেকে বড় গুণ হচ্ছে ক্ষমা। তাই তোমার ভেতরে এই গুণটা ছিল না বলে আমি তোমাকে ব্রাহ্মণের নামে সিগনেচার করে দিতে পারিনি। আজকে তুমি পায়ে ধরতে যখন শিখেছ তখন তোমার মধ্যে সেই ব্রাহ্মণের গুণ চলে এসেছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মাগো, এই নটা গুণ না থাকলে ব্রাহ্মণ হতে পারবে না। চৈতন্য ভগবান জগতের জীবকে এটাই বোঝানোর জন্য আসছেন। রাধে রাধে। পদকর্তা কি বলছেন এক পাশে দাঁড়িয়ে? গোরা গুণ কহ নে না যায়। একটু সামনে সামনে মায়েরা একটু এগিয়ে আসুন, একটু অ্যাডজাস্ট করে নিন। ওখানে অনেক ভক্তরা দাঁড়িয়ে আছেন, যারা একটু সুযোগ করে দিন একটু হরি কথা শুনবার জন্য। একটু একটু করে অ্যাডজাস্ট, একটু এগিয়ে আসুন। গোরা গুণ কহ নে না যায়, না যায় গো, না যায় গো, না। গোরা গুণ কহ নে না যায়,
না যায় গো, না যায় গো, না যায়। গোরা গুণ গগনে না যায়, গোরা গুণ গগনে না যায়, গোরা গুণ গগনে না যায়।
কত শত আনন, কত চতুরাগণ বরণিয়া, বরণিয়া ওরে নাহি পায়, নাহি পায়, নাহি পায়, নাহি পায়। গোরা গুণ কহনে
না যায় গো, না যায় গো, না যায়। গোরা গুণ গহনে না যায়, গোরা গুণ গহনে না যায়, গোরা গুণ গহনে না যায়।
রাধে। বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
আজি বেদ বিদ্যা কিছু নাহি জানো তো,
ওগো সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে গোরা গুণ গহনে
না যাই গো, না যাই গো, না যাই। গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়।
রাধে। তাই ভগবানের কথা বললে গুণেও বলা যাবে না, কেউ বলতেও পারবে না, বলে শেষ করতে পারবে না। রাধে রাধে। সেই ভগবান ধরাধামে ধরা দেবার জন্য আসছেন বাবা। যে অধরা ভগবানকে ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, সেই ভগবান আমাদেরকে ধরা দেবার জন্য এই ধরাধামে ভারতবর্ষের মাটিতে, আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যে নবদ্বীপে শচী মায়ের কোলে আজ থেকে পাঁচশো আটত্রিশ বছর পূর্বে নেমে এলেন আনন্দ মুখর আঙিনায় শ্রী গৌর সুন্দর হয়ে। বললেন, চারি বেদ ষড় দর্শন পড়িয়া যে জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন সেজন, দর্পণে অন্ধের কিবা কাজে। পরে কি বলছেন? বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো,
সে যদি গৌরাঙ্গ করে সা,
আজ সে যদি গৌরাঙ্গ করে আজ সে যদি গৌরাঙ্গ করে
ওগো নয়ন আনন্দেতে ভনে সেই তো সকলই জানে,
নয়নানন্দে বলে সেই তো সকলে জানে, নয়নানন্দে বলে সেই তো সকলে জানে।
ও সর্ববিদ্যা কর তলে তা।
আজ সর্ববিদ্যা কর তলে তার, আজ সর্ববিদ্যা তলে
তাই আমার হরি বলা হলো
না গো, হরি বলা আয় অবতারে হরি বলা হলো
ঘড়ি দাগ দরে ঘড়ি নিন তাক দরে ঘড়ি তা খি তা তরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি নিন তাক দরে ঘড়ি তা খি দা ঘিন তরে ঘড়ি ঝা দা ঘিন তরে ঘড়ি ঝা দা গুরু গুরু ধরে তি ধরে তি ধরে তেরে তরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি তেরে তি তেরে তি তেরে তেরে তরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি ঝা দরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি ধা গত হা দরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি ঝা গত ঝা দরে দরে ঘড়ি দাগ ঝা দরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি নিন তাক দরে ঘড়ি তা খি তা তরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি নিন তাক দরে ঘড়ি তা খি দা ঘিন তরে ঘড়ি ঝা দা ঘিন তরে ঘড়ি ঝা দা ঘিন গুরু ধরে তি ধরে তি ধরে তেরে তরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি তেরে তি তেরে তি তেরে তেরে তরে দরে ঘড়ি দাগ দরে ঝা দরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি ধা গত ঝা দরে দরে ঘড়ি দাগ দরে ঘড়ি ধা গত ঝা দরে দরে
বলা হলো
জাগি দরে ঘড়ি ধিন ধা জাগি দরে ঘড়ি জাগি দরে ঘড়ি জাগি দরে ঘড়ি ধিন জাগি দরে ঘড়ি ঝা জাগি দরে ঘড়ি ঝা জাগি দরে ঘড়ি তে তাকি তে রে
হরি বলা না গো
গুরু তে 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 ধে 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 ধা গুরু জাগি দরে ঘড়ি ঝা জাগি দরে ঘড়ি ঝা
বলা হলো
ধাং ধাং দরে দরে গড়ি দাগ ধাং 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 ধরে ধরে গড়ি দাগ ধরে ধরে গড়ি দাগ ধরে ধরে গড়ি দাগ লকড়ি দাগ গুরু দাদা ধা গত লকড়ি দাগ গুরু দাদা ধা লকড়ি দাগ গুরু দাদা ধাং ধাং ধরে ধরে গড়ি দাগ ধাং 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 ধরে ধরে গড়ি দাগ ধরে ধরে গড়ি দাগ ধরে ধরে গড়ি দাগ লকড়ি দাগ গুরু দাদা ধা গত লকড়ি দাগ গুরু দাদা ধা গত লকড়ি দাগ গুরু দাদা
হলো না গো হরি বলা হরি বলা হলো না গো হরি বলা অবতারে
হরি বলা হলো না গো, হরি বলা অবতারে
হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে আহা হরি বলা হলো না।
ভক্তিমতী মায়েরা, এতক্ষণ ছিলাম আমরা গৌর সুন্দরের চরণ আশ্রয় করে। আজকে যে লীলার মধ্যে আমরা প্রবেশ করব, সেই লীলার মধ্যে আমরা দেখব তত্ত্ব, তথ্য, উদ্দেশ্য, জীব শিক্ষা। আমরা জানবো আমাদের সামাজিক নীতির কথা, ধর্মের কথা, অনুশাসনের কথা, প্রেমের কথা, ভগবত প্রেম, ভগবত প্রীতি, ভগবানের কথা সারা জীবন ধরে আপনারা শুনতে আসছেন। সারা বছর বছর মাসে মাসে বিভিন্ন জায়গায় কীর্তন হচ্ছে, কিন্তু ভগবানের কথা কখনো পুরনো হয় না বাবা। ভগবানের কথা নিত্য নতুন, তিনি নিত্য, তিনি নিত্য সনাতন, তিনি নতুন, আবার তার থেকে পুরনো জগতে আর কিছু নেই। কিন্তু একটা খবরের কাগজ যদি গতকাল আপনি পড়ে নিয়েছেন, সেই কাগজটা হাতে দিলে আপনি সঙ্গে সঙ্গে ফেলে দেবেন, না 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 না, এ পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে। একটা খবরের কাগজ দুবার পড়বে, পড়তে ইচ্ছে করবে না। যখনই দেখে নেবেন যে এটা শনিবারের খবরের কাগজ, সঙ্গে সঙ্গে আপনি রবিবারে সেটাকে রেখে দেবেন, পড়বেন না। কিন্তু কীর্তন বলে ভগবানের কথা বছর বছর শুনছেন, কিন্তু এটা কখনো পুরনো মনে হয় না। এর কারণটাই হচ্ছে যে তিনি শাশ্বত, সনাতন, তিনি চির নতুন, নবীন। এ ভিন্ন আর যা কিছু দেখছেন জগতে, আর যা কিছু দেখছেন, রসগোল্লা যদি সারাদিন আপনাকে খেতে দেয়, আপনি এক মাস আর মিষ্টির কথা বলবেন না। কেন? সারাদিন রসগোল্লা খাচ্ছেন, আপনার আর মিষ্টি বললে বমি পাবে। এ জগতে যা কিছু দেখছেন কোনোটাই আপনাকে আনন্দ দিতে পারবে না, একমাত্র ভগবানের নাম। এটা প্রতিদিন একই কথা, কিন্তু আপনার মনে হবে না যেটা বিরক্ত লাগছে। এই হচ্ছে ভগবানের কথার তাৎপর্য, জগতের জড় জগৎ থেকে ভগবানের পার্থক্য। আমরা শুনব মহাভারতকে অবলম্বন করে যে লীলা, মহাভারতের এক বিখ্যাত চরিত্রে যিনি রয়েছেন তিনি হচ্ছেন মহামানব। চোদ্দ জন যে মহাজন আছে, সেই চোদ্দ জন মহাজনের মধ্যে একজন মহাজন যেন গতস্ব পন্থা। সেই চোদ্দ জন মহাজনের মধ্যে আজকে যার জীবনী আমরা শুনবো, আমরা তত্ত্ব তথ্য দেখব, তিনি হচ্ছেন পিতামা ভীষ্মদেব, যিনি গঙ্গাপুত্র ভীষ্ম বলে সারা জগতে পরিচিত। সেই গঙ্গাপুত্র ভীষ্মের কথা আমরা একবার শুনবো। চিৎকার করে বলবো, বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি, বলো রাধা রানী কি, বলিয়ে ভাগবত মহাপুরাণ কি, অনন্ত কোটি ভক্ত বৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমান।
জয় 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 জয়। প্রেমানন্দে হরি বল হরি হরি বল।
তাহলে গঙ্গাপুত্র ভীষ্মের তত্ত্ব তথ্য জানতে গেলে আমরা আজকে চলে চলে যাব সরাসরি ব্রহ্মলোকে। আর ব্রহ্মা সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি বসে আছেন ব্রহ্মলোকে। এমন সময় অন্যান্য দেব দেবতারা রয়েছেন, তার পাশের চেয়ারে একজন বসে আছেন, তিনি হচ্ছেন অযোধ্যা থেকে নিজের সাধনার জোরে, নিজের ক্ষমতার জোরে, দেহের ক্ষমতা নয়, সাধনার জোরে তপস্যার জোরে যিনি ব্রহ্মলোকে ব্রহ্মার পাশের চেয়ারে বসে আছেন, তিনি হলেন মহাভীষ রাজা। আর সেই রাজা মহাভীষ তিনি বসে আছেন দেবতাদের পাশে। আলোচনা হচ্ছে, ওগো মহাভীষ নামে রাজা ইক্ষ্বাকু নন্দন,
আজ মহাভীষ নামে রাজা ইক্ষ্বাকু নন্দন, মহাভীষ নামে রাজা ইক্ষ্বাকু নন্দন,
ওগো মহাভীষ নামে রাজা ইক্ষ্বাকু নন্দন,
মহাভীষ নামে রাজা ইক্ষ্বাকু নন্দন।
ওগো মন দিয়ে শুনো সবে কহি বিবরণ।
আজ মনে দিয়ে শোনো সবে কহি বিবরণ, মনে দিয়ে শোনো সবে কহি বিবরণ।
এখন রাজা মহাভীষ বসে আছেন ব্রহ্মার পাশের চেয়ারে। আমরা কোনো সিনেমার নায়ক নায়িকা কোনো বড় ব্যক্তিকে যদি দেখতে পাই, মোবাইলের সঙ্গে সঙ্গে একটা সেলফি তুলে রাখি, আনন্দ হয়। তাহলে মহাভীষ রাজার কত আনন্দ হবে যে ব্রহ্মলোকে বড় বড় যোগী ঋষি অমলাত্মা বিমলাত্মা যেতে পারে না, তিনি সাধনার জোরে সেখানে গিয়ে চেয়ারে বসে আছে। সমস্ত দেবতাদের আলোচনা আজকে মহাভীষ রাজাকে নিয়ে হচ্ছে যে বাবা কত ভাগ্য করেছে এত বড় রাজা। আর এমন সময় সকলে শুনতে পেলেন দূর থেকে যেন একটা নুপুরের শব্দ শুনতে পেলেন। আর যেই নুপুরের শব্দটা কানে ভেসে এসেছে, অমনি দেবতারা নিজেদেরকে সংযত করে নিলেন, মাথাটা নিচু করে নিলেন, আর মাথা নিচু করে নীরব হয়ে গেলেন, নিঃশব্দ চুপচাপ হয়ে গেলেন। সবাই মাথা নিচু করে নিলেন, কারণ তারা বুঝতে পারলেন যে নুপুরটা বাজছে কার পায়ে, কোনো পুরুষের পায়ে নয়, কোনো রমণী কোনো নারীর পায়ের নুপুর বাজছে। তাহলে দেবতারা সিস্টেম মেনে চলে, তারা মাথাটা নিচু করে নীরব হয়ে গেলেন। আর অমনি মহাভীষ রাজা দেখবার চেষ্টা করছেন যে নুপুর এত সুন্দর বাজছে,